বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলস এখন কোথায়? বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলস এখন কোথায়?
বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অল্প কয়েকজন সদস্য এখানে আমরা, মানে সবার চোখ ফাঁকি দিয়ে আসছি, যদিও পুরোটা ঘুরতে পারি নাই এখনও। বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলসের আজকের দ্বিতীয় প্রোগ্রাম, আমাদের দ্বিতীয় প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে নিসর্গ পার্ক বরিশাল। আমাদের এডমিন হাই দিল, ওকে। নিসর্গ পার্কে আজকের সারাদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান, দেখা যাক সারাদিনে কি কি দেখাতে পারি আমরা, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। ধন্যবাদ।
বন্ধু ট্যুর অ্যান্ড ট্রাভেলস গ্রুপ থেকে আজকে যে আমাদের গেট টুগেদারটি আয়োজন করা হয়েছে, তো আসলে সবাই উপস্থিত হয়েছেন, এজন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ যে আমার একটি ডাকে সাড়া দিয়ে আজকে আপনারা সবাই এখানে আসছেন, আপনাদের অনেক মূল্যবান সময় ব্যয় করে।
আজকে আমরা আসছি নিসর্গ পার্কে বন্ধু ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। আমাদের এই গ্রুপের যে পরিচালক জনাব মেহেদী হাসান রাকিব ভাই আমাদের এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করছে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ এবং অ্যাডমিন প্যানেলে যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে এই পিকনিক আসছি, এর চাইতে আরও ভালো পরিবেশে ভালো জায়গায় সুন্দরভাবে যেন যেতে পারি, এই জন্য পরিচালক মহোদয়ের কাছে আকুল আবেদন যাতে আমরা নেক্সট টাইম আরও ভালো জায়গায় যাইতে পারি। এই
আর আমাদের নেক্সট ডে প্রোগ্রাম আছে জুলাই মাসে সাতক্ষীরাতে। তো আশা করি এই প্রোগ্রামে যারা আসতে না পারছেন মন খারাপের কিছু নেই। আগামী জুলাই মাসে আমরা যেহেতু সাতক্ষীরা যাচ্ছি, তো আপনারা সবাই সাতক্ষীরায় আমাদের সাথে জয়েন করবেন।
পাশে থাকবেন। আপনাদের নতুন সুন্দর সুন্দর আনন্দময় জায়গায় আমরা নিয়ে যাব ইনশাল্লাহ। আর আগামীতে আরও ভালো ভালো ট্যুর দিব, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল।